যে কোনো ধরনের ভাজা পোড়া অথবা ফাস্ট ফুড আইটেম খেতে আমাদের প্রথমেই মাথায় আসে যে tomato ketchup লাগবে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। শেয়ার করছি আমি যেভাবে টমেটো কেচাপটা রেডি করি। এর আগে আমি টমেটো সস রেডি করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, এজন্য আজকে টমেটো কেচাপের একটা ভিডিও নিয়ে আসলাম, যেন আপনারা দেখতে পারেন আমি কিভাবে টমেটো কেচাপটা রেডি করি। আর যদি ভালো লাগে তাহলে আপনারাও রেডি করতে পারেন। এজন্য টমেটো নিয়েছি, তার সাথে আমি পেঁয়াজ, আদা, রসুন কুচি দিয়েছি, তারপরে লবঙ্গ দিয়েছি আর দারচিনি দিয়েছি। এটা সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। আর সিক্রেট যে ইনগ্রেডিয়েন্টস সেটা হচ্ছে beetroot. Trust me, beetroot tomato কেচাপের সাথে আপনি অ্যাড করে দেখবেন টেস্টটা আসলেই খুবই ভালো হয়। তো এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ারই দরকার নেই, কারণ টমেটো থেকে প্রচুর পরিমাণে পানি বের হবে। সাথে চিনি দিয়েছি, মরিচ গুঁড়া দিয়েছি, কাশ্মীরি মরিচ গুঁড়াটা আমি দিয়েছি, নর্মাল মরিচ গুঁড়া দেইনি, কারণ এটা খুব বেশি ঝাল হয় না। কালারটাও খুব সুন্দর হবে আর ফ্লেভারটাও বেশ ভালো হবে। এটা অনবরত জাল করতে হবে। যে পরিমাণ আপনি টমেটো নেবেন এটা কমে যখন 1/3 হয়ে যাবে তখনই ভাববেন যে আসলে এখন রেডি হয়ে গেছে, ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে, যেহেতু এটা কেচাপ একটা স্মুথ ব্যাটার হবে, এজন্য ভালো করে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে আবার একটু জাল করে নেবেন, কারণ যেহেতু টমেটো তো একটু লিকুইড টাইপের, এটা থেকে পানি বের হবেই। যখন দেখবেন যে ভালো করে জাল হয়ে একদম পানি শুকিয়ে গেছে, তখনই রেডি হয়ে গেছে। আলাদা কোনো কর্নফ্লাওয়ার ব্যবহার করার কোনোই দরকার নেই। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।